আসসালামু আলাইকুম। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সৌদি আরব যাওয়ার জন্য নতুন করে একটা সিস্টেম চালু করছে, সেটা হচ্ছে তাকামুল ট্রেনিং সার্টিফিকেট লাগবে। তো এই সার্টিফিকেটটা কি? এটা আসলে আপনি যেই কাজ জানেন, যেই ক্যাটাগরিতে যাচ্ছেন, এই ক্যাটাগরির উপর হচ্ছে একটা পরীক্ষা নেবে। এই পরীক্ষাটা মাত্র হচ্ছে একদিনের, অর্থাৎ সকালে যাবেন, বিকেলে আপনাকে ছেড়ে দিবে। তো এটা হচ্ছে কত টাকা লাগে? এটা হচ্ছে টোটাল পঞ্চাশ ডলার লাগে। টোটাল সাবমিশন সহ অনেকে সাত হাজার টাকা নিচ্ছে, সাড়ে সাত হাজার টাকা নিচ্ছে, কেউ আট হাজার টাকা নিচ্ছে। তবে এটা হচ্ছে খুবই নিন্দনীয় একটা কাজ। আমি বলবো যারা বাংলাদেশের বড় বড় টপ অর্ডার বিজনেসম্যান আছে তারা এই জিনিসটাকে নিন্দা জানানো উচিত এবং সচিবালয়ে এটা নিয়ে একটা ব্রিফিং অথবা এটার সৌদি এম্বাসিকে জানানো উচিত, কারণ এটা হচ্ছে হয়রানি করার ছাড়া আর কিছুই না। অনেকেই জানেন যে এটা একটা সিন্ডিকেটে হচ্ছে, এটা হচ্ছে নতুন একটা ধান্দা। তো অনেকেই জানা জানতে চাইছেন যে তাকামুল ট্রেনিং সেন্টারটা কোথায় কোথায় আছে বর্তমানে, এই এই ট্রেনিং সার্টিফিকেটগুলো কোথায় কোথায় পাওয়া যাচ্ছে। তো পাওয়া যাচ্ছে হচ্ছে এখানে আমি একটা তালিকা দিয়েছি এবং এই তালিকা হচ্ছে আপনাদের উপকার আসবে। এই যে এখানে লিস্ট দেখতেছেন যে এক থেকে এগারো নম্বর পর্যন্ত, ঠিক এগুলোতে আপনার এই ট্রেনিং বা এই যে পরীক্ষার সার্টিফিকেট, পরীক্ষা দিয়ে এটা নিতে পারবেন। তো ধন্যবাদ। যদি আরও কিছু জানার থাকে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে, আমি ইনশাল্লাহ সাপোর্ট দিব। আসসালামু আলাইকুম।